শেষমেশ নিউ দিল্লি রেলওয়ে স্টেশন এই মুহূর্তে রয়েছি, আর আশপাশের দৃশ্যটা আপনারা ঠিক দেখতে পাচ্ছেন।
হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের নামেই যাত্রা শুরু। আজ থেকে শুরু হলো আমার পবিত্র বৃন্দাবন ভ্রমণ কাহিনী, যেখানে প্রতিটি পথে ভাসে বাঁশির সুর, প্রতিটি মাটির কণায় মিশে আছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা স্মৃতি। এই ব্লগে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব বৃন্দাবনের সেই অরূপ দৃশ্য, মন্দির, আরাধনা আর ভক্তিময় অভিজ্ঞতা। আসুন একসাথে ডুবিয়ে দিই ভক্তি আর আরাধনার এই যাত্রায়।
তো এই মুহূর্তে আমরা বৈষ্ণব দেবী ধাম রয়েছি। এখানে একটা গুহা রয়েছে, সেই গুহার ভেতরটায় প্রবেশ করলাম।
বৈষ্ণব দেবীটা অনেক।
বৃন্দাবনের অন্তরে অবস্থিত BankeBihari মন্দির ভক্তদের জন্য এক অপূর্ব শান্তি ও ভক্তির কেন্দ্র। এখানে প্রবেশ করলেই ভগবান শ্রীকৃষ্ণের অদ্ভুত লীলা ও করুণা অনুভব করা যায়।
এটা হচ্ছে সেবাকুঞ্জ। আমরা এই মুহূর্তে রয়েছি সেবাকুঞ্জে, সেখানে আশপাশে গাছপালায় ভর্তি, আর চলে যাচ্ছে একটা রাস্তা, আর এখানে দুই বাঁদর খেলাখেলি করছে। আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার। রে ভালো আছিস? এই মুহূর্তে আমরা আমরা রয়েছি শাহাজি টেম্পল, যেটা হচ্ছে বৃন্দাবনে। খুব সুন্দর মন্দিরের দৃশ্যটা। কখনো যদি আসেন তো এই মন্দিরটা আসার অবশ্যই চেষ্টা করবেন। এখন অবশ্য আশপাশ আমরা জাস্ট সবেমাত্র পৌঁছালাম রাধারমন মন্দিরে। এটার আশপাশটা দৃশ্যটা ঠিক যেমনটা আপনারা দেখছেন এইরকম। ভিডিও করতেই ভয় লাগছে জাস্ট because Ranganath মন্দির যেটা এই মুহূর্তে রয়েছে।
PremMandir Vrindavan এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা। উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনে অবস্থিত PremMandir শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের অনন্ত কাহিনীর প্রতীক। সাদা ইতালিয়ান মার্বেলের অপূর্ব কারুকাজে গড়ে ওঠা এই মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, বরং এক অনন্য শিল্পকীর্তি।
আশপাশে দাঁড়িয়ে প্রেম করার জন্য মন করে না। এই প্রাকৃতিক এই সবেমাত্র পৌঁছে গেলাম PremMandir. এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখেই কেমন যেন প্রাকৃতিককে প্রেম করার জন্য মনে পড়ে। খুব সুন্দর একটা পরিবেশ আর খুব সুন্দরভাবে এটাকে সাজিয়ে তোলানো হয়েছে। এইটা ঠিক আমার সামনে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে প্রচুর বোটের ব্যবস্থা রয়েছে, নৌকা, বোট, এই যমুনা নদী ঘুরে দেখবার জন্য। খুব সুন্দর এখানকার পরিবেশ আর খুব সুন্দর হাওয়া।
এটা হচ্ছে প্রবেশপথ, গেট নাম্বার দুই, যেখানে শ্রীকৃষ্ণ জন্মভূমি। ভিডিও করতেই বেশ অনেক ভয় লাগছে, তার একমাত্র কারণ হচ্ছে এখানকার হনুমানের জন্য। তাও যতটুকু তোলা যায় সেটুকু তুলছি। কিন্তু হ্যাঁ, এই মন্দিরে প্রবেশের আগে কিন্তু আপনাদেরকে ফোন, ওয়াচ, ব্যাগ সমস্ত কিছু জমা দিতে হবে।
पहले भगवान का चरण घर तो बनाओ।
শেষ করার আগে শুধু একটা কথা, রাধে রাধে। কারণ বৃন্দাবনের প্রতিটি কণ্ঠ, প্রতিটি হৃদয়, প্রতিটি মুহূর্ত শুধু এই নামেই পূর্ণ।